সুপ্রভাত বন্ধুরা, আমি সুকান্ত, চলে এসেছি আমার আয়ুর্বেদিক চ্যানেলে। গতকাল রাত্রে আমাকে একজন মহিলা তিনি ফোন করেন যে আমি অসহ্য এড়ির ব্যথায় কষ্ট পাচ্ছি। তো এড়ি ব্যথায় কষ্ট পাচ্ছি, তো আমি বললাম যে আপনার কি ইউরিক অ্যাসিড আছে? তো বললেন না। তো বললো আমি অ্যালোপ্যাথিক ডাক্তারকে দেখিয়েছি, তো অ্যালোপ্যাথিক ডাক্তার আমাকে বলেছে, প্রেসক্রাইব করেছে যে হাড় বেড়ে গেছে। আপনি বলুন, সাধারণ মানুষের যদি মানে হাড় বেড়ে যায়, কত বছর পর্যন্ত আমাদের হাড় বৃদ্ধি পায়? তো হাড় বাড়ার তো একটা সময় আছে, হাড় বাড়ে না, বয়স যেমন বাড়ে তেমনি হাড়ও ক্ষয় হয়। তো সেরকম হাড় ক্ষয় হয়ে গেলে তো হাড় বাড়বে না। তো এই বিভ্রান্তে পড়বেন না। ডাক্তার যদি বলে, অনেক সময় অ্যালোপ্যাথিক ডাক্তার কী বলছে যে আপনার এরই হাড় বেড়ে গেছে, এরই কোনো দিন হাড় বাড়ে না। কোনো প্রক্রিয়ায় বসার ক্ষেত্রে বা কোনো অসুবিধা হলে পরে সেটা হতে পারে, কিন্তু হাড় একটা সময়ের পর হাড়ের ক্ষয় হয়, কিন্তু হাড়ের বৃদ্ধি হয় না। আপনি যখন আস্তে আস্তে বেড়েছেন তো একবার বৃদ্ধি পাবে আপনার 18 থেকে লাস্ট 21 বছর পর্যন্ত। এরপর আস্তে আস্তে সব জিনিসেরই ক্ষয় হয় বা কমি হয়। সেটাকে আমরা প্রাকৃতিক উপাদান বা কোনো না কোনোভাবে প্রাকৃতিকভাবেই আমাদেরকে পূরণ করতে হয়। যে সেটাকে যেমন একটা গাড়িকে রিপেয়ারিং করা হয় বা তার বলেন আমরা মোবিল করেছি, গাড়ির ওয়ারিং করা হয়, যেমন একবার কী করে পুরো গাড়িকে ওয়াশ করা হয়, এমনি শরীরকেও ওয়াশ করতে হয়। শরীরে পর্যায়ে যতগুলো পুঙ্খানুপুঙ্খানু স্নায়ু থেকে আরম্ভ করে যে নার্সগুলো আছে, সেই নার্সগুলোকেও আমাদেরকে ওয়াশ করার কাজ করতে হয়। তো এরই প্রথম কারণ হচ্ছে ক্যালসিয়ামের কমি হয়, ক্যালসিয়ামের কমি থেকে আসে। আর কি হয় এটা দেখতে হবে ক্যালসিয়ামের কমি আছে কিনা। দ্বিতীয় হচ্ছে ভিটামিন ডি এর কমি। ভিটামিন ডি আমরা কোথা থেকে পাই? ভিটামিন ডি এর কমি। আর একটা জিনিস আছে ম্যাগনেসিয়ামের কমি, ম্যাগনেসিয়াম আর মিনারেলস, এই চারটে মূল কারণ, ক্যালসিয়াম, ভিটামিন ডি আর মিনারেলস আর ম্যাগনেসিয়াম, এই চারটির কমির জন্য আমাদের এরকম অস্থি বা হাড়, অ্যাঙ্গেল জয়েন্ট হিল জয়েন্টের হিলস, যেটা হিলস অ্যাঙ্গেল বলছে, হিলের পেন হয়। তো হিলস পেন আপনার কী করবেন? ম্যাগনেসিয়াম। এবার আমাদেরকে কী করতে হবে যে এর ঘাটতি যেটা আছে বা কমি, যেটা আমাদের হাড়ের যে ক্ষয় হচ্ছে বা ডিক্রিজ অফ বোন, এই ডিক্রিজ বোনকে আমাদেরকে এদের ন্যাচারাল মেথডে কী করতে হবে, পূরণ করতে হবে। তাই এই সোর্সগুলো আমরা কোথায় পাই? আমরা তো গ্রামে গঞ্জে থাকি, আমরা তো সবসময় মানে খুব বিশালভাবে আমরা বার করতে পারি না। তো আমাদেরকে ন্যাচারাল উপায়টাই আগে উপায় করতে হবে, কারণ আয়ুর্বেদিক ন্যাচারাল উপায়টাকে আমরা বেশি প্রাধান্য দিই। ঠিক আছে, আমরা কমাই না, ব্যথা পেন কিলার দিয়ে কমাই না, আমরা কি করি যে সেটাকে ভালো করার চেষ্টা করি। আপনি কেউ বলতে পারবেন যে অ্যালোপ্যাথিক ওষুধ খেয়ে আমার এই রোগটা ভালো হয়েছে, একদম ভালো হয়ে গেছে, আর পুনরাবৃত্তি হয়নি, তার আবার হয়নি? আমি মহিলাদের ক্ষেত্রে বললাম যে আপনার এই উপসর্গ দেখা দিয়েছিল, আমার এরকম একটা অসুবিধা হয়েছিল, যেটা মহিলাদের ক্ষেত্রে হয়ে থাকে, সেইটা আর হয়নি, একবার হয়েছিল আর হয়নি। আপনাকে দীর্ঘদিন ধরে, আপনি সুগারের দেখুন না, আপনি অ্যাসিড যাদের হচ্ছে তাদের দেখুন, আর তাদের যাদের থাইরয়েড আছে তাদেরকে দেখুন, কমাতে পারবে না। আমাদেরকে সজাগ থাকতে হবে এই প্রাকৃতিক উপায়ে। তা কী করে? খান পান, মানে আমরা যেসব খাদ্য আর নিয়মিত অভ্যেসের দ্বারা। তো আমাদেরকে এবার ম্যাগনেসিয়াম কিসে পাবো? আমরা <clears throat> magnesium পাই, ম্যাগনেসিয়ামের প্রধান উৎস হচ্ছে ব্রোকলি। ব্রোকলিতে পাবেন, গাজরে পাবেন, সবুজ মটর, আপনি কী পাবেন? সবুজ মটরে পাবেন, শসাতে পাবেন, ছোলাতে পাবেন, আর কিসে পাবেন? মুসুরির ডালে পাবেন, আর আমাদের কি পাবেন? পালং শাকে পাবে। যেটা মিনারেলসের ব্যাপার আছে, মিনারেলস আপনার মিনারেলসটা কিসে পাবো? মিনারেলসটা আমরা পাবো খনিজ জল। অ্যাকচুয়ালি মিনারেলসের মেন উৎস হচ্ছে জল, তাও আমরা গ্রিন আপেল, সবুজ আপেলের মধ্যে মিনারেলসের খোঁজ পাই। কিছু টাইপের আছে যেখান থেকে আমরা মিনারেলস পেয়ে থাকি। আর কি আছে? Vitamin D. Vitamin D আমাদের কীভাবে, যেমন আমরা শুনেছেন একটা ছত্রাক বলতে পারেন বা মাশরুম, যাকে আমরা এখন চাষ করছে, এটাকে আগে পাহাড়ি অঞ্চলে বিভিন্ন জায়গায় পাওয়া যেত, সেই মাশরুমটা এখন চাষ করা হচ্ছে। সেই মাশরুমের মধ্যে ভিটামিন ডি এর অনেক সোর্স পাওয়া যাবে। আপনি কী পাবেন?
তৈলাক্ত মাছ, মাছের মধ্যে ভিটামিন ডি এর সোর্স আছে, যেগুলো হচ্ছে সি ফিশ মানে সামুদ্রিক মাছ। আর কিছু পাবেন, ডিমে পাবেন। অনেক সময় মাংসের কলিজা, কলিজা যেটা বলছে, যারা ধরুন অনেকে নিরামিষভোজী আছেন, মাংস খেতে পছন্দ করেন না, যাদের হাই প্রেশার আছে, বারণ আছে, কিন্তু কলিজাতেও ভিটামিন ডি এর উৎস আছে, মাশরুমে আছে। আর কিসে আছে ভিটামিন ডি? খুব পরিচিত ভুট্টা, ভুলবেন না, গ্রামে গঞ্জে সব জায়গায় ভুট্টা পাওয়া যায়। তো ভুট্টাতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি এর সোর্স আছে। আর কি আছে? দুধে আছে। দুধ হচ্ছে সর্বোত্তম উপায়। দুধ খান, দুধের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি আছে। কারণ খুব সাবধান, এখন যা মানে <clears throat> কেমিক্যালযুক্ত ভিটামিন মানে দুধ তৈরি করছে, আমরা দুধ তো সেই মানে যে গায়ে দোয়াই আর যিনি দেন, যদি সামনাসামনি দুধ না নেন, এই প্যাকেটিং দুধের অবস্থা খুব খারাপ। আমাদের বাচ্চাদের অবস্থা খুব খারাপ, কারণ আমরা একদম কি বলবো, শুদ্ধ দুধ আমরা পাই না। পালং শাকে পাবেন ভিটামিন ডি, ডিমের কুসুমের মধ্যে ভিটামিন ডি এর সোর্স পাবে। আর একটা হচ্ছে সূর্যালোক। সূর্যালোকের মধ্যে আমরা তো এখন এসির মধ্যে থেকে বেরোচ্ছি, কোনো এসি থেকে বেরিয়ে কী করছি, সোজাসুজি আবার গাড়িতে চাপছি এসি, আবার অফিসে যাচ্ছি এসির মধ্যে। এই যে এসির মধ্যে, এসিতে শরীরটাও এসি হয়ে যাচ্ছে, শরীরের মধ্যে কোনো দেখবেন জান পাচ্ছেন না, যখন কোনো অসুখে পড়ছেন তো আপনার অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। তো কিছু না হলেও সপ্তাহে যদি টাইম পান, সূর্যের মধ্যে তিলের তেল আর সর্ষের তেল এই দুটো মিক্স করে, আরেকটা জিনিস আছে ত্রিফলা তেলও আপনি পারবেন। ত্রিফলা মানে হচ্ছে আমলকি, বহেরা আর হরিতকি, এই তিনটে মিলিয়ে একটা তেল হয় বা তিলের তেল হয়। এই তেল আপনি হালকা শরীরে ম্যাসেজ করাতে পারেন। একটু রোদের সংস্পর্শে আসুন, যে আমরা শরীরে আবার তরতাজা হয়ে যাবে। কারণ হচ্ছে শরীরটাকে আমাদের মানে <clears throat> রিপেয়ারিংয়ের দরকার, তাই না? শরীরকে নমনীয়তা দরকার। শরীর যদি কোমল না হয় আপনার স্টিফনেস হয়ে যাবে। দেখবেন আপনার বলছেন আমার এক সাইডে টান ধরছে, এই স্টিফনেসগুলো হচ্ছে যেমন আমাদের গাড়িতে এমওয়েল দেওয়া হয় গ্রিসিংয়ের জন্য, গ্রিসিং করা হয় কী করে মুভিংয়ের জন্য, তেমনি শরীরের মুভিংয়ের প্রয়োজন আছে। তো আরেকটা জিনিসে কী আছে যে আপনার ক্যালসিয়াম, তো ক্যালসিয়াম কী করে পাবেন? ক্যালসিয়ামের প্রচুর সোর্স আছে। ডিম আছে, ডিমের মধ্যে ক্যালসিয়াম আছে। আপনাদের গ্রামে গঞ্জে আছেন, গ্রামেও করতে হবে না আপনাকে। একটা ডুমুর জানেন তো, ডুমুরের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, আয়রন আছে।
ম্যাগনেসিয়াম আছে। তো ডুমুর খান। আজকালকার বাচ্চারা তো ভুলে গেছে যে এসব খাবার কোনো খাবার নাকি, ডুমুরটা কোনো খাবারের মধ্যে পড়ে নাকি। তো ভুল করবেন না, বাচ্চাদের দেখবেন এখন একটা বাচ্চার আগেকার বাচ্চা এখনকার বাচ্চার মধ্যে প্রচুর তফাৎ। কেন? শরীর ফোলা, কিন্তু কী খেয়ে? এই ব্যাড কোলেস্ট্রল, ব্যাড কোলেস্ট্রল আমাদের শরীরকে ফুলিয়ে দিচ্ছে, যেগুলো বাচ্চাদের জন্য প্রচণ্ড হানিকারক। বাচ্চা যদি একবার অসুস্থ হয় দেখবেন একটু ঠান্ডা লাগলেই তাদের ঠান্ডা আর ঠিক হতে চাইছে না। তো দয়া করে গার্জেনরা একটু করবেন, যে জিনিসগুলো যে আমি প্রাকৃতিক উপাদানগুলো বললাম এগুলো তাদেরকে খাওয়াবার চেষ্টা করুন, ভালোভাবে বোঝান। ক্যালসিয়ামের সোর্স হচ্ছে আপনার আলমন্ড মানে বাদাম, যেটা ব্রোকলির মধ্যে ক্যালসিয়ামের প্রচুর মাত্রা আছে। চিজ পাওয়া যায়, চিজের মধ্যে, ডুমুরের মধ্যে আছে, কমলা লেবুর মধ্যে আছে, আখরোটের মধ্যে আছে। সবথেকে আরেকটা ভালো শুদ্ধ হচ্ছে সোয়াবিন দানা। সোয়াবিন আপনি বাজারে এটা বড়ি, সেটা হচ্ছে সোয়াবিনের বড়ি, কিন্তু সোয়াবিনের দানা বলতে মটরের মতো দেখতে। আপনি মুদিখানার দোকানে সোয়াবিনের দানা পাবেন। আর মিষ্টি আলু আপনি দেখবেন লাল আলু যেটা বলছে মিষ্টি আলু, মিষ্টি আলুর মধ্যে প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। আর হচ্ছে চিয়া বীজ, চিয়া বীজ, চিয়া বলছে মানে হচ্ছে তিল, তিল এই জন্য ওর ডিমান্ড দেখবেন আমি তিলের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, ভরপুর তিল। তিল আমরা শরীর মধ্যে মালিশ করলেও তার প্রচুর ব্যথা থেকে আপনি আরাম পাবেন। প্লাস আপনাকে বললাম ক্যালসিয়ামের প্রচণ্ড সোর্স, যাদের এড়ির ব্যথা ভুগছেন তারা এগুলো গ্রহণ করুন, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, যদি কোনো খারাপ লাগে, যদি কিছু কারেকশন হয় আপনারা যদি জানেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, যাতে মানুষের সাথে সবার সাথে আমি আরও ইনফরমেশন গ্যাদার করে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ভালো থাকবেন, ধন্যবাদ। সুকান্ত আয়ুর্বেদকে লাইক করুন, মানুষের কাছে পৌঁছে দেন। ধন্যবাদ।